আগে কইছিলাম কত ভিডিও দিয়েছি অবশ্য বারবার থাকতে যে হুজুরের কাছে লয়ে যাম লয়ে যাম।
হ্যাঁ, যে মন্ত্র কাজ করতেছে। হ্যাঁ, মন্ত্র কাজ করে। হ্যাঁ, তোমার মন্ত্র কাজ করে। বলো, হ্যাঁ জলদি বলো, সুন্দর করে মন্ত্র চালা। আমার দিয়ে মন্ত্র চালাও তো দেখ, আমার চোখ করে না করে ওই যে ওই যে ওর চোখ করে ওই যে।
আমি ডরেন না, তার চোখ ঘুরে
হ্যাঁ, এই কথা বল। এখন তুমি বলো, তুমি কি থাকবা না যাইবা? হ্যাঁ বলো, কথা বল।
যাবো।
যাবি? আচ্ছা, যদি কোনোদিন আসস কি শাস্তি বল জলদি।
জানি না, জানি না,
হ্যাঁ, তোমার মুখ দিয়া শাস্তি। তোমাদের হিন্দুদের দুইটা, একটা হলো শ্মশানে পোড়া, কোথায় পোড়া?
হ্যাঁ শ্মশানে
শ্মশানে পোড়া, ঠিক আছে। আর একটা হলো তোমাদেরকে নদীতে ফেলে দেয় নাকি, অথবা গাইরাতে দলা মোছা করে। কোনটা করুম কও? দুইটার কোনটা ভালো লাগে তোমার? কি শ্মশানে? হ্যাঁ কথা কও।
না।
তাহলে তাহলে কি গঙ্গা নদীতে ফেলে দিম? কি মাছ?
এই জানো না দাঁড়াইছেন
ট্যাংরা মাছ আর বাইলে মাছ।
জান গা পরে কিনবো না হুজুরে।
হ্যাঁ, কি গঙ্গা নদীতে? গঙ্গাতে ফেলামু? কথা বলো।
হ হ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো। তাহলে তো কানো ধর, কানো ধর, কানো ধর, কানো ধর, কান ধর, কানো ধর, জলদি কানো ধর, কানো ধর, কানো ধর, জলদি। আরে কানো ধর, মারবো, জলদি কর, কানো ধর, কানো ধর, কানো ধর। এদের সামনে তোবা পর বলে আর জীবনে, এর নাম জানি কি?
স্বর্ণা
স্বর্ণা। এই স্বর্ণার কাছে তো ভালো কথা, স্বর্ণার আশেপাশে, বাড়ির আশেপাশে আসবো না। কর জলদি, কানো ধর, কর। আর তো শাস্তি দেবো, কর কর, জলদি কর, কানো ধর।
ছড়ি বাড়ি গেলে সমস্যা নেই, ছড়ি বাড়ি শেষ করে ছড়ি বাড়ি
বল।
কোন মরা বাড়ি যায় হারে না, ছুটি বাড়ি যায়
আর আসব না,
বলে আর জীবনে স্বর্ণার কাছে আসবো না, ওর স্বামীর এবং বাপের বাড়ির আশেপাশেও যাব না।
আর জীবনে সোনার কাছে আসবো না, ওর স্বামীর বাপের বাড়ির আশেপাশেও যাব না।
যদি যাই আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
যদি যাই আপনি যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
ঠিক আছে তো? এ কথা থাকবে তো?
ছড়ি বাড়ি হুজুর, ছড়ি বাড়ি গেলেও সমস্যা থাকে সব তাবিজ।
ওই যে কোনো জন্ম, কেউ যদি নতুন করে জন্ম হয়, এই সমস্ত বাড়িতে গেলে উসিলা ধরে আসতে পারবা না, যে ওই বাড়িতে কারোর বাচ্চা হয়েছে গেছে কেন, আত্মীয় স্বজন বাচ্চা হলে যাবো না।
হ্যাঁ যাবো।
ঠিক আছে? এ ফাগলামি করবা জোরাই আর কোন ফাগলামি?
না,
ওর স্বামীর কাছে মাপ চাও, বলে আমার ভুল হয়েছে মাফ করে দেন। ওই স্বামীর কাছে মাপ চাও।
আমার ভুল হয়েছে, মাফ করে দে।
এটা কেন আপনি কি হন?
না।
মা, মার কাছে মাপ চাও, বলে আন্টি মাফ করে দেন, আপনার মেয়ের লোক মেয়ে না, বলে মেয়েরা অনেক কষ্ট দিয়েছে মাফ করে দেন।
হ্যাঁ
জোরাই
অনেক কষ্ট দিছি, মাফ করে দে।
কারে কষ্ট দিয়েছে এটা ক, বলে আপনার মেয়েকে কষ্ট দিয়েছি মাফ করে দেন।
তোর মায়ের কষ্ট দিছি।
তোর মেয়েরে কষ্ট দিছি, তোর মেয়েরে কইতে বেয়াদব, মায়ের সম্মান দিতে পারিস না? হ্যাঁ, তোর মায়া কসকা মা কইতে পারিস না?
যে যারো এই কারণে কথা শুনে না,
এই ঠিক আছে, আর কোনোদিন আসবি?
না।
ঠিক আছে তো? এই যে আজকে তোরে সহজে ছেড়ে দিলাম, আর জীবনে আসবি না, ঠিক আছে? ঠিক আছে? কথা বলিস না, হাসিস কেন?
আসে হুজুর,
কি বাটপারি করবি?
অনেকবারই এরকম করছে হুজুর।
কারণ তারপর বাটপারি করবি আমার লাগে?
না।
আমার লাগে এই যে শোন, আমার লাগে যে জিনিস শোন, এই দিকে তাকায়, আমার দিকে তাকাই, যে একবার বাটপারি করছে ওরে যে এই দেখ জেলখানাটা দেখ,
জেলখানাটা দেখা দেন হুজুর, বিশ্বাস করে না কি করবো আমার, দেখান আমার কাছে কই বেরোবো না।
এই এই দেখ, এটা ভয় লাগে, দেখ, দেখছ দেখছ, এটার কিছু বুঝস? এই দেখ কত জবা করছি, দেখছ? হ্যাঁ, শেষ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? কথা ক্লিয়ার? ছাড়বো এখন, তোর ছেড়ে দিব? হ্যাঁ, জোরে বল।
শরীর
জীবনে যদি কোনোদিন আসস, লগ লগ তোরে শ্মশানে আর গঙ্গাতে ফালি দিব। শ্মশানে আগে পূর্ব, তারপরে গঙ্গাতে ফালাম।
দূর থেকে যদি ক্ষতি করে হুজুর, শরীর দুর্বল বানায় না
আবার দূর, আমি তো কি কয়ে দিছি, ওরে দূরের তোকে দৃষ্টি করতে পারবি না, ওর মা বাবার বাড়ির কাছেও যাইতে পারবি না, শুনছস? ওর মা বাবার কাছে এবং দূরের থেকে কোনো ক্ষতি করতে পারবি না, ওর ছেলে এবং বাচ্চা কাউকে, ওর সন্তানের কাউকে ক্ষতি করতে পারবি না, ঠিক আছে? ওকে, যা, আজকে তো সমাপ্তি তোর করে দিলাম। আস্তে ধর, কোন শরীরের ব্যথা কোথাও কোনো কিছু দিবি না, দিবি আবার?
কোনো ব্যথা জানি থাকে না।
হ্যাঁ কথা বল।
না।
শরীরের কোথাও ব্যথা না, এখন যাইবি শরীর থেকে, যেন শরীরের হাতে পায়ে কোথাও ব্যথা দিতে পারবি না, স্বাভাবিকভাবে যাবি। ওকে ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আস্তে বেরিয়ে যা, নর্মাল ভাবে ফালাবি, রুগীর কষ্ট দিবি না।
দরজা খুলে দেন না,
না।
না যাবো, নর্মাল ভাবে ফালাবি।
ও আমাতে ফুটবল এই যে মাঠে
পানি ছেড়ে দিলাম হুজুর।
জামা পরে আইছো তো তোমার কি করছি আমি?
না। না।
তাহলে নিম না যাও, আমি যাবো। হ্যাঁ, তো তুমি খেলো, তুমি খেলো,
থাকবা।
ধরো না,
ঠিক আছে?
একলা উঠবো, ধরো না,
এই উঠে যাবে একাই, টানাটানি থাকবো না, টানাটানি থাকবো না।
ধরো না। হুজুর একটা কথা অনুরোধ করি, কিন্তু এই যে ভিডিওটা ছেড়ে দিয়ে না নিতে, বুঝছেন?
কি লেখা? আপনি আমার ভিডিও দেখিয়েছেন না?
এই যে দেখে আইছি
তাহলে আপনারটা আপনি নিজের স্বার্থটা ঠিকই বলছেন, আপনি উপকার না হবেন
আমি অন্য জোড়াটা দেয় বলে
না, বুঝি নাই, অনু তো না করতাম
না। না, আপনি আপনি উপকার পাইলেন, আরেকজন আপনারটা দেখে উপকার পাবেন কি ভাই?
হ্যাঁ,
এটা নিঃস্বার্থ গেল না?
না, এটা আমি মুখেই কোনো উপকার পাইছি আপনার দ্বারা।
আর আপনি মুখে কয় না, আমি এটা আমার দেখে হাজারো পুরো বিশ্বে দেখে।
আমি দেখি তো বিশ্বাস করলেন না, আমি ভিডিও দেখি তো বিশ্বাস করছি।
হ্যাঁ বোন, বসো বসো, সুন্দর করে বসো, ঠিক আছে যাবে। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, ওকে।
তাবিজ রেখে রেখে রাখতেছে, টিয়া রাখতেছে আর কি, নষ্ট হয়ে যায় তারপরে।
আচ্ছা ওটা আমি দিচ্ছি।
আপু ডাক দিও।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলের কাছে একটি দোয়া চাচ্ছি, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার এই বোনটির বাড়ি এখন বর্তমানে হালুয়াঘাট, আসলে আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। পুকুর পাড় থেকে ধরছেন, জানেনই তো জিন যে কোনো জায়গা থেকে তারা ধরতে পারে, বাতাসের ভাব। এর বোনের নাম হলো কি নিফা না খেলেন?
কার?
এর নাম কি?
স্বর্ণা আক্তার।
স্বর্ণা। স্বর্ণা, স্বর্ণা। দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ। হ্যাঁ ওকে, সোজা হয়ে দাঁড়ান। হ্যাঁ এই তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, বসেন বসেন, সুন্দর করে বসেন। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে সুস্থ রাখে। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে আমার সাথে যোগাযোগ করতে চাইবেন, আমার মোবাইল নম্বর যেটা দেওয়া আছে 01670657537। আর আমার এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই নম্বর ছাড়া কোনো নম্বরে যোগাযোগ করবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। আমার এই নম্বর ছাড়া কোনো প্রকারের টাকা পয়সা লেনদেন করবেন না। আর আমার সাথে কোনো সময় ভয়েস বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দাঁড়ান।